আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আছে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে, আর কী পরিমাণ সাদা পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এখন সাদা পাসপোর্ট দিচ্ছে না, তারপর আজকে খুব অল্প স্বল্প সাদা পাসপোর্টের আপডেট পাইছি। সো এটা আজকে জানিয়ে দিব। আরেকটা কথা হচ্ছে কি কোন কোন শহর থেকে বর্তমানে এখন ভিসাগুলো দিচ্ছে, সো এই শহর ভিত্তিকগুলো আজকে আমি আপনাদের এখানে উল্লেখ করে দিব। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বাট এখন চ্যানেলটা লাইক করেন সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই অবশ্যই চ্যানেলটা লাইক করেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো এখানে ছোট্ট একটা কথা বলে রাখি, সেই কথাটা আজকে এখানে পুরো আকারে আপনাদের এখানে আলোচনা করবো, কারণ আপনারা কিন্তু ইতিমধ্যে অনেকেই দুশ্চিন্তায় আছিলেন, মানে অনেক আগে যারা জমা দিয়েছিলেন, মেবি যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটস বন্ধ হয়ে গেছিলো, জমা নেওয়া বন্ধ হয়ে গেছিলো, এটা নিয়ে কিন্তু অনেকে জমা দিয়েছেন, অনেকে কিন্তু জমা দিতে পারেন নাই, দ্বিধার মধ্যে ছিলেন, মানে কনফিউশনের মধ্যে ছিলেন। এখন হইতেছে কি, এখানে আমি আপনাদের ক্লিয়ার করে বলে দিই, যারা দালাল মারফতে বা দালালের মাধ্যমে ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করছিলেন, ফাইল সাবমিট করার পর টেনশনে ভুগতেছেন যে ভাই আদৌ তাদের মাধ্যমে ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করছি, সো এখানে কি আমার ভিসা হওয়ার পসিবিলিটি আছে কিনা, ভিসা হওয়ার চান্স আছে কিনা। সো এইসব যারা যারা চিন্তা ভাবনা করতেছেন, এখন যারা এইসব চিন্তা ভাবনা করতেছেন যে ভাই দালালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট যদিও নেই, নেওয়ার পর কি কোনো ভিসা হওয়ার সম্ভাবনা আছে, সো এটা যারা বলতেছেন, সো তাদের জন্য আজকে একটা মানে গুড নিউজ আছে। সো এরকম একটা আপডেট আসছে, সেই আপডেটটা এখানে কথা বড় না করে সেখানে জানিয়ে দিই ফার্স্ট অফ অল। সো দেখেন, সো এই এখানে একটা দেখেন ভিসার আসছে, এখানে মানে এটা ভিসা হয়ে গেছে। সো ভিসা হয়ে যাওয়ার পর তার সাথে আমার যোগাযোগ হয়েছে, যোগাযোগ হওয়ার পর দেখেন আমি ভয়েসগুলো আগে শোনাই।
আপনি যদি ভাই এটা ভিডিওর ভিতরে শেয়ার করেন কোনো সমস্যা নেই, শেয়ার করেন কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তারপর হয়েছে কি ভাই, অ্যাকচুয়ালি আমি এখানে স্ক্রিনশটগুলো খুব কম দিই, কম দেওয়ার কারণে এটা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের আর কি বিরুদ্ধে হয়ে যায়, সো তারা অটোমেটিক ভিডিওগুলো রিমুভ করে দেয়। তারপরও ভয়েসগুলো শুনেন আর কি কী হয়। দেখেন আমি কিন্তু আবার তারা বলছিলাম, হ্যাঁ
আপনি এটা কয়ে দিয়েন ভাই যে কবে জমা দিছিল আর কি আসলে বিস্তারিত একটু ভয়েসে দিলে ভালো হতো, বুঝছেন? এটা ভয়েসে দিয়ে দিন যে আপনার কবে জমা দিছিল আর কবে ডেট পাইছেন, কি ডেট পারবে জমা দিয়েছেন কেমনি কি, দালালের টাকা যেটা বলতে পারবো না, জাস্ট কবে জমা দিছিল আর কবে পাইছেন এটা বললেই হতো, বুঝছেন?
আমি কিন্তু এখানে কি বলছি শুনছেন ভাই, দালালের মাধ্যমে করছেন কিনা ওইটা বলতে হবে না। অ্যাকচুয়ালি মনে করেন এটা বলার কারণটা হইতেছে কি, যে মাসে সে জমা দিছে, এটা কিন্তু 2024 সালের অক্টোবর মাসে জমা দিতে সে ভিসা পাইছে। সো যে মাসে সে জমা দিছে, এটা যদি ডাইরেক্টলি আপনার এখানে বয়সটা ক্লিয়ার করে দেন, অনেকে কি বলতেন বা এই মাসে তো বন্ধ ছিল, সো তারা কীভাবে জমা দিল। সো এখন তার বয়সটা শোনেন,
ভাইয়া এটা হচ্ছে আপনার অক্টোবরের 31 তারিখে 2024 সালে।
আমি স্লো করে দিই দাঁড়ান,
অক্টোবরের ভাইয়া এটা হচ্ছে আপনার অক্টোবরের 31 তারিখে 2024 সালে জমা দেওয়া, বুঝছেন? কালকে যেরকম এটার ভিসার স্ট্যাটাস চেক করছি তখন দেখি যে এটা your visa ready.
এটা হইতেছে অক্টোবর, আবারও শুনেন, হ্যাঁ
ভাইয়া এটা হচ্ছে আপনার অক্টোবরের 31 তারিখে 2024 সালে জমা দেওয়া।
অক্টোবর 31 তারিখের 2024 সালে। দেখছেন অনেকে মে আছে জুন আছে, বুঝেন কিন্তু মে আছে জুন আছে, এগুলো টপকে অক্টোবর 21 তারিখে অনেকে অলরেডি এরকমভাবে অল্প স্বল্প ভিসা কিন্তু পাচ্ছে। তো এইভাবে এই বলে এই না যে তারা অক্টোবর পাইতেছে নভেম্বর পাইতেছে, এই বিধায় যে আপনার জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস বা মে মাস বা জুন মাসে যারা ইমেলের মাধ্যমে জমা দিয়েছেন তো তারা পাবেন না, এটা মানে এটা বোঝায় না। সো আস্তে ধীরে সবাই পাবেন, বাট এখানে হইতেছে কি ভাই, মালিক রেসপন্স করতেছে, আবার অনেকের ভাই এই কথাগুলো কি বুঝেন ক্লিয়ারভাবে, অনেকের মালিক রেসপন্স করতেছে, আবার অনেকের মালিকের কাছে পেক গেছে সে দেখেও নাই। আবার একটা কথা কি ভাই, অনেকের মালিকের কাছে এখনও পেকই যায় নাই, বুঝতে পারছেন? সো আপনারা বিভিন্ন ধরনের মানুষের কথাবার্তাগুলো শুনেন, বলেন যে মালিকের মেল পাঠাতে হবে বা মালিক এই করতে হবে, মালিক এই করতে হবে, মালিক এইসব কোনো দরাদরির মধ্যে কোনো দরকার নেই, মালিক এইসব কিছু করবে না, বুঝতে পারছি? মালিকের কাছে যদি পেক যায়, মালিক যদি রেসপন্স করে দেন ভিসা হবে। আর অনেকের মালিকের কাছে পেক এখনও যায় নাই, এরকম না যে অক্টোবর মাসে গেছে দেখে মে মাসে জুন মাসে যারা করছেন সবারই পেক চলে গেছে, এরকমও না, বুঝতে পারছেন? সো যারা যারা এখন পর্যন্ত ভিসা পান নাই বা এপ্রিল মাসে যারা জুন মাসে বা মে মাসে যারা জমা দিচ্ছেন এখনও ভিসাগুলো পান নাই, খুব জলদি তারা পেয়ে যাবেন। বাট এটা হইতেছে শহর ভিত্তিক, অমুক শহরের কাজগুলো ধরছে, অমুক শহরের মধ্যে আপনি অক্টোবর মাসে জমা দিয়েছিলেন, সো এটা আপনার এখানে পড়ে গেছে। সো এটা এরকম হইতেছে ভাই শহর ভিত্তিক, ক্লিয়ার বুঝতে পারছেন? সো এইসব প্রবলেমে যারা ভুগতেছেন বেশিক্ষণ টেনশন করার কারণে খুব জলদি তারা এইসব ভিসাগুলো তারা প্রোভাইড করে দিবে। সো এখন হইতেছে কি ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারির আপডেট এখানে বলে দিই। ঢাকা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে 51টা, 51টার মধ্যে এখানে আপনার ফ্যামিলি ভিসা আছে 19টা, 19টার মধ্যে এখানে ডিসেম্বর মাসের 2023-এর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আর এপ্রিল মাসের 2024-এর, এই হলো ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা আছে এখানে 10টা, March, April, May. So May হইতেছে আপনার 2024 যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পারবো জমা দিচ্ছেন, সো এখানে মে মাসেরও আছে। আর কোন কোন শহর থেকে ভিসাগুলো দেওয়া হয়েছে এটাও আমি আপনাদের ভিডিও শেষে জানিয়ে দিব। সো এখানে হইতেছে আর আপনার জানুয়ারি ফেব্রুয়ারি 2024-এর আর কি ফ্যামিলি ভিসা, আর ফেব্রুয়ারি মাসের 2025 সালের মানে এগ্রিকালচারে বলতেছি, যেটা আপনার আপডেট দিয়ে দিলাম, সেটা হইতেছে আপনার মার্চ, এপ্রিল, মে আর ফেব্রুয়ারি মাসে 2025 সালের আর কি ভিসাগুলো দেওয়া হয়েছে। স্পন্সর ভিসা হইতেছে 7টা, নভেম্বর মাসের আর ডিসেম্বর মাসের 2023-এর আর ফেব্রুয়ারি মাসের 2025-এর স্পন্সর ভিসা কিন্তু ফেব্রুয়ারি মাসের অল্প স্বল্প দেওয়া হইতেছে, বুঝতে পারছেন? ট্যুরিস্ট ভিসা আছে এখানে 5টা, সেপ্টেম্বর মাসে 2024 সালের। বিজনেস ভিসা আছে এখানে 2টা, নভেম্বর মাসের 2024 সালের। স্টুডেন্ট ভিসা আছে এখানে 3টা, জানুয়ারি মাসের 2025 সালের। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে এখানে 5টা। এই হলো ঢাকা ভিএফএস গ্লোবালের টোটাল আপডেটটা। সো এখন সিলেট ভিএফএস গ্লোবাল, সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারির সংখ্যা হচ্ছে এখানে 7টা, ফ্যামিলি ভিসা আছে এখানে 18টা, ঠিক আছে? এখানে এপ্রিল আর মে জুন 2024-এর ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা আছে এখানে 12টা, এই 12টা হইতেছে আপনার মে মাস আর মে মাস 2024-এর কিছু আপডেট পাইছি, আর জানুয়ারি মাসে 2024-এর কিছু আপডেট আসছে, বুঝতে পারছেন? এখন কিন্তু ভাই মে মাসের ভিসাগুলো দিচ্ছে। তারপর আপনারা যারা কনফিউশন হয়ে আছেন যে ভাই মে মাসে তো অমুকে জমা দিচ্ছে, অমুকে পাচ্ছে, আমি কেন পাচ্ছি না, ভাই অ্যাকচুয়ালি এটা শহর ভিত্তিক দিচ্ছে এখন বর্তমানে ভিসাগুলো দেয় ভাই শহর ভিত্তিক। এরকম নাপোলি, রোম, কাসের্তা এগুলো এখনো শুরু করে না, এগুলো তো অনেক বড় এরিয়া, সেগুলো যখন শুরু করবে তখন একদম আস্তে ধীরে সবাই ধুমে ভিসাগুলো পাবেন। সো ভিসাগুলো দেওয়া হয় অ্যাকচুয়ালি শহর ভিত্তিক, আর অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া হয় একদম মাস ভিত্তিক। আমি বারে বারে আপনাদের ক্লিয়ার করে দিই, তারপরে বোঝেন না কেন জানি না। সো এটা যারা যারা টেনশন করতেছেন ভাই মে মাসে অমুকে জমা দেওয়া পাইছে আমি কেন পাইলাম না, ভাই তাদের শহর ভিত্তিক দেওয়া হয়েছে, এটা চিন্তাই করেন যে এটা যাচাই করেন যে তার শহর আপনার শহর কি এক নাকি, এটা যাচাই করেন, ক্লিয়ার হয়ে বুঝতে পারছেন? আর স্পন্সর ভিসা আছে 10টা, স্পন্সর ডিসেম্বর মাসে 2023-এ আর ফেব্রুয়ারি মাসের 2024-এ স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে 5টা, ফেব্রুয়ারি মাসের 2025-এর। আর বিজনেস ভিসা আছে এখানে 2টা, এপ্রিল মাসের 2025, 24-এর, এপ্রিল মাসের 2024-এর, সরি। আর স্টুডেন্ট ভিসা আছে এখানে 3টা, ডিসেম্বর মাসের 2024-এর। এই হলো আর কি Sylhet VFS global delivery update. তারপরে এখানে রিজেক্টের সংখ্যা হচ্ছে 10টা। সো এখানে হচ্ছে কি চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে 58টা। 58টার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে আপনার 25টা, মার্চ এপ্রিল মে 2024-এর ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা আছে এখানে 12টা, আগস্টের 2023, মার্চ এপ্রিল 2024-এর। আর স্পন্সর ভিসা আছে এখানে 7টা, ডিসেম্বর মাসের 2023-এর। এইগুলো আপনার স্পন্সর ভিসা। ট্যুরিস্ট ভিসা আছে এখানে 4টা, এখানে জানুয়ারি মাসের 2025-এর। বিজনেস ভিসা আছে এখানে 5টা, ফেব্রুয়ারি মাসের 2025-এর। আর স্টুডেন্ট ভিসা হইতেছে আপনার 6টা, মে মাসের 2025-এর। রিজেক্টের সংখ্যা হইতেছে টোটাল 9টা। এইগুলো আর কি টোটাল তিনটা ভিএফএস গ্লোবালের ডেলিভারির আপডেট। সো এখন হচ্ছে কি তিনটা ভিএফএস গ্লোবাল থেকে টোটাল যে পাসপোর্ট ডেলিভারিটা দেওয়া হয়েছে, সেখানে কয়টা পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়েছে, কতগুলো রিজেক্ট করা হয়েছে, আর কতগুলো ওয়ার্ক ভিসা দেওয়া হয়েছে, আর কতগুলো আপনার অন্যান্য ভিসাগুলো দেওয়া হয়েছে, সকল একটা আপডেট এখন জানানো হবে। আর আরেকটা কথা হচ্ছে কি, কোন কোন শহর থেকে বর্তমানে ভিসাগুলো মানে আপডেট পাই সেই আপডেট এখন জানিয়ে দিচ্ছি। প্রথমেই আপডেট জানিয়ে দিই, এখানে হচ্ছে রোমের থেকে কিছু আপডেট পাইছি, তারপরে পালেরমো শহর থেকে কিছু আপডেট পাইছি, জেনোভার থেকে কিছু আপডেট পাইছি, বাড়ি শহর থেকে আপডেট পাইছি, তারপরে আরেকটা হচ্ছে কাসেরটা না, কসেঞ্জা, হ্যাঁ কসেঞ্জার থেকে কিছু আপডেট পাইছি। সো এই শহর থেকে কিছু কিছু আপডেট, লাতিনা, হ্যাঁ লাতিনা শহর থেকে কিছু কিছু আপডেট পাচ্ছি, ঠিক আছে। আর আরেকটা মনে করেন যে ভেনিস শহর থেকে এরকম কোনো আপডেট পাই নাই। ভেনিস শহর থেকে আরও মানে একদিন দুই দিন আগে একটা আপডেট পেয়েছি ভিসার, মানে যেহেতু আস্তে ধীরে তারা কার্যক্রমগুলো চালু করছে, খুব শীঘ্রই সবগুলো ধরবে, বুঝতে পারছি। আর আপনাদের বারে বারে বলতেছি কমেন্ট করবেন যে আপনারা কোন কোন শহর থেকে মেল করছেন বা কোন কোন শহর থেকে আপনারা ডকুমেন্টসগুলো উঠছে বা ওয়ার্ক পারমিটগুলো উঠছে, সেগুলো কমেন্ট করবেন। যদি সেগুলোর আপডেট পাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিব, নাহলে আবার পরবর্তী ভিডিওতে আপনাদের এখানে জানানো হবে। তো এখন হচ্ছে টোটাল তিনটা ভিএফএস গ্লোবালে পাসপোর্ট ডেলিভারি সংখ্যা হচ্ছে 169টা। 69টার মধ্যে এখানে ভিসার সংখ্যা হচ্ছে 145টা, রিজেক্টের সংখ্যা হচ্ছে 24টা। আর ওয়ার্ক ভিসা মানে টোটাল যে ওয়ার্ক ভিসা দেওয়া হচ্ছে তিনটা ভিএফএস থেকে এখানে 58টা, 58টার অন্যান্য ভিসা হচ্ছে 87টা, আর সাদা পাসপোর্ট হচ্ছে 5 থেকে 6টা আপডেট পাই সাদা পাসপোর্টের। ঠিক আছে ভাই, আজকে ভিডিওটা এতটুকু। আপনার সবাই ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।